তো বল্টু বানি চলে এসছে, মার্কেটে গিয়েছিল, কি আনতে গিয়েছিলে তোমরা?
এই তো মনে এসে কেক কিনতে।
গিফট গিফট বলা যাবে না, সারপ্রাইজ। চলো চলো চলো।
কি কি আগে জিনিসটা দেখি, দাঁড়াও, কি কি রয়েছে এতে?
তো কেক।
কেক। আর বনি তোমার হাতে কি
গিফট।
গিফট?
হ্যাঁ
কি সে উপলক্ষে? টিচার্স ডে উপলক্ষে?
হ্যাঁ চলো চলো।
তো তোমরা অনেক কিছু গিফট নিয়ে চলে এসছো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তো দেখা যাক কি কি গিফট পাওয়া যায়।
চলো ঘর চলো দেখাচ্ছি।
আরে কেক, কেক,
হ্যাঁ,
হ্যাঁ
ওকে এসো।
চলো,
কি ব্যাপার তোমার রেডি একদম বসে শাড়ি টাড়ি পরে, কি ব্যাপার?
শাড়ি পরে মানে বল্টু বানি বললো কি, মা তুমি একটা শাড়ি পরে সুন্দর করে রেডি হও।
হ্যাঁ
তো আমি রেডি হয়েছি, রেডি হয়ে বসে আছি। এখন বসে থেকে কাজ না পেয়ে রিলস বানাচ্ছিলাম। তো ওরা দুজনে আমাকে বললো, তাই আমি পরে রেডি হয়ে বসে আছি। আমি কি জানি কি করবে, আমি জানি
তো বল্টু ভাই তো চলে এসছে, চলে এসছে, আমার সঙ্গে দেখা হয়েছে।
কি করছে কি ওরা,
হ্যাঁ ওরা দেখো কত কি নিয়ে চলে এসছে। বল্টু ভাই রেডি, চলে এসে, চলে এসে, চলে এসে।
এই তো এই তো এই তো এই তো চলে এসছি। এই তো
কি এর মধ্যে,
দেখো বল্টু ভাই চলে এসছে।
সারপ্রাইজ।
ও
এর মধ্যে কি বলো, কি
কি বলো তো,
কি বলো তো
কিসের জন্য সারপ্রাইজ সেটা বলো।
আজকে কি?
আজকে টিচার্স ডে,
হ্যাঁ, তো teachers day surprise.
teachers day surprise.
হ্যাঁ
হ্যাঁ
আমি কি টিচার হতে পেরেছি?
হ্যাঁ, তুমি তো আমাকে প্রথম ওয়ান টু অ ক খ সব শিখিয়েছিলে।
কি করে? তাই
A B C D,
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? আচ্ছা বললে তোমাকে আমি কিছু শিখিয়েছিলাম?
hmm A B C D one two three four.
কি শিখিয়েছিলাম? অ শেখাইনি
হ্যাঁ বলতে ভুলে গেছি।
তাই?
হুম
তো আমি জানি না এরা কি করতে চাইছে, তো দেখা যাক কি করে। কি এনেছে কি আমার গিফট দাও দিনি।
তো ফার্স্ট ফার্স্ট আগে গিফট,
এই নাও।
শোনো, আমি যে এত কষ্ট করে তোমাদেরকে অ আ শিখিয়েছি, ওয়ান টু এবিসি শিখিয়েছি, তো তার জন্য গিফটটা আগে দাও তো।
হুম,
এই তো
এই তো গিফটটা কেকের সাথে ফ্রি দিয়েছে।
এটা কিসের গিফট? এটা এতে এর মধ্যে
খোলো দেখো। না শেষে শেষে খুলবে,
ওটা কি দেখি?
এর মধ্যে কি মন জিনিস না কি একটা লেখা রয়েছে?
ওটা ওটা টিচার্স ডে স্পেশাল গিফট।
যাই লেখা থাকে এটাই গিফট। হ্যাঁ,
গিফট, তাহলে এটাই খুলি,
খোলো।
হ্যাঁ
কারণ গিফটের দিকে বেশি লোভ তো আমার, ওই জন্য। আচ্ছা আমি তো এখন রান্না করি, তাই তো, আমার রান্না বান্না কাজ, তো আমি এখন এটা নিয়ে কি করব?
হুম হুম হুম, অটোগ্রাফ দেবো আমাদের এখানে, এখানে নাম লিখে দাও।
হ্যাঁ, আর বিশ্বাস করো আমি পড়াশোনা জানি না, আমি অটোগ্রাফ,
না না না, এখানে নাম লিখে দাও।
আমি নাম লিখতে পারি না তো, আমি স্কুলেই যাইনি।
না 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 না, আজকের দিন আমাদের অটোগ্রাফ দিতেই হবে, এখানে নাম লিখে দাও।
এই নাও।
বাবা, এসব সারপ্রাইজ দেখে আমি তো চমকে যাচ্ছি গো।
আরে নাও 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 নাও,
এটা কি আমার আজকের দিনের গিফট?
হ্যাঁ,
তবে আমার হাতা খুন্তি কড়াই দিলে মনে হয় খুব বেশি ভালো হতো, মানে ভালো ভালো খাবার বানিয়ে খাওয়াতে পারতাম।
আরে
হুম, তো পেন দিয়েছো, পেনটা দারুণ কালার, দেখো সুন্দর কালার।
ঠিক আছে, তাহলে সেটা সামনের বছর।
তো কোথায় তোমার কি করতে হবে?
এই জায়গাটায় সাইন করে দাও।
ওটা কি জিনিস বনি আগে দেখাও।
এটা কি?
এটা কার্ড,
এটা একটা কার্ড।
ওকে
এখানে নাম লিখতে হবে আর এখানটা এই লেখা।
ওকে,
বাবা দা বনি আমার আমার অটোগ্রাফ নিতে এসছে, ভাবা যায়?
ওপরে ওপরে।
ওপরে এখানটাতে,
এইখানে
হ্যাঁ ওপরে।
ওপরে ওপরে, এই দাগটার ওপরে।
এখানটায়?
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, আমি তো লিখতে জানি না, তো যেটুকু পারি সেইটুকুই লেখার চেষ্টা করছি।
তুমি তোমার নামটাই লিখে দাও।
Bangla Bangla. Wow, thank you madam, আপনার অটোগ্রাফের জন্য আমরা অসংখ্য অসংখ্য খুশি হয়েছি।
পেনটা আমার গিফট, তাই তো?
হ্যাঁ
হুম,
তাহলে পেনটা আমার কাছে থাক, আমি যখন অটোগ্রাফ দেবো এই পেনটা দিয়েই দেবো। এটা বল্টু বনির তরফ থেকে আমার জন্য দারুণ একটা উপহার।
ঠিক আছে।
আমি আজকে এই পেনটা পেয়ে অনেক খুশি, অনেক খুশি। আর বল্টু কি দিচ্ছে? ও বাবা, দুটো চকলেট কি করবো আমি,
খাবো।
তাই নাকি?
হ্যাঁ,
এত চকলেট আমার জন্য। ঠিক আছে, আমরা সবাই ভাগ করে খাবো।
হ্যাঁ আমরা সবাই মিলে ভাগ করে খাবো।
ধরো তুমি একটা রাখো আর তুমি একটা রাখো, আমরা সবাই মিলে ভাগ করে খাবো, ঠিক আছে?
ওকে,
ঠিক আছে।
ঠিক আছে।
ওকে।
তো কার্ডে মায়ের নাম লেখা হয়ে গেছে, মানে আজকে বল্টু বনির টিচারের নাম লেখা হয়ে গেছে, আর নিচে স্টুডেন্টের নাম, তাই তো নাকি বলো বনি?
হুম ইয়েস।
হ্যাঁ, তো স্টুডেন্ট কে কে বল্টু?
আমি
বল্টু আর হচ্ছে বনি।
হাত তুলেছে সবাই, সবাই হাত তুলেছে।
হুম
দেখো এখানে টু প্লাস ওয়ান দেওয়া।
তার মানে
আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে।
বলো বলো।
আমার এই দুই ভালো ভালো স্টুডেন্টকে পেয়ে আমার তো জীবন ধন্য, সেটা তো বলার বাহিরে।
হুম হ্যাঁ
তো তোমরা আমার থেকে ভালো দিক কি শিখলে সেটা একটু বলো তো। ভালো দিক, খারাপ দিক তো প্রচুর আছে, মায়েরা তো অত্যাচার করবেই, কারণ মায়েরা চায় যে সব সময় মানে বাচ্চারা সোজা পথে হাঁটুক, সেটাই দেখানোর চেষ্টা করে সব সময়, সুন্দর পথ দেখানোর চেষ্টা করে।
হুম
তো তার জন্যে দুটো চারটে থাপড়া, চড়, চিমটি, এটা সেটা সব চলে।
হ্যাঁ এগুলো মাফ।
প্রত্যেক বাড়িতে মায়েরা অত্যাচার করে, কিন্তু সেগুলো তো বলার বাইরে, সেগুলো তো ধরার মধ্যে পড়ে না, প্রত্যেক বাড়িতেই চলে ওগুলো, ঠিক আছে?
হুম
তো সেটা খারাপ দিক, আমি মানছি সেটা খারাপ দিক, প্রত্যেক মায়ের ওই খারাপ দিকটা অবশ্যই থাকে, কিন্তু ভালো দিকটা কি আছে? আমার থেকে ভালো দিক তুমি কি পেয়েছো সেটা বলো। কি আপাতত মনে পড়ছে না?
আপাতত মনে পড়ছে না, পরে ভেবে দেখবো।
আচ্ছা, বল্টু বলবে। বল্টু, তুমি আমার থেকে কি শিখেছো বলো, কি শিখেছো আমার থেকে?
এখন তো মনে পড়ছে না।
এখন মনে পড়ছে না? সত্যি?
হ্যাঁ,
তাহলে আর মনে করার দরকার নেই।
বনি তোমার থেকে কিছু রান্না করা শিখেছে।
হ্যাঁ আমি তোমার থেকে চা বানানো শিখেছি, সুজি বানানো শিখেছি, Maggi, chowmein.
ম্যাগি।
সত্যি?
হ্যাঁ
আর
আর এই যেমন কি করে ঘর ঝাড় দিতে হয় সেটা তুমি আমার আগের দিন মেরে মেরে শেখালে।
মারের কথাটা আগে বলবে কেন বলো তো? শেখাতে গেলে তো মারতে হবেই, তাই তো?
ওই আর কি, মানে শিখে গেছি অনেক কিছু।
অনেক কিছু শিখে গেছে, সেটা মার খাওয়ার পরে শিখেছে, সেটাই বলতে চাইছো তাই তো?
হুম,
তাতে তোমার আফসোস, মার খেয়ে খেয়ে শিখেছো তাই। ওই আফসোসটা সারা জীবন নিয়েই তুমি সোজা পথে হাঁটো, আমি সেটাই চাইবো। তুমি সোজা পথ ধরেই এগিয়ে যাও, ঠিক আছে? তোমার লক্ষ্যে পৌঁছাও, এটাই আমার তরফ থেকে আশীর্বাদ থাকলো বল্টুর জন্য, বনির জন্য।
ঠিক আছে, ভালো করে আশীর্বাদ করো।
বল্টু, হ্যাঁ আমার হাতে সবসময় তোমার মাথা আছেই, বল্টুর মাথা আছে। তো বল্টু কিছু বলবে?
আমি কি বলবো?
তুমি আমাদের কি শিখেছো সেটা বলো, আজকে সবাইকে বলতে হবে।
ওয়ান টু থ্রি ফোর অ আ এগুলো শিখেছো
বলতো টু প্লাস টু কত হয়?
ফোর।
এইটাই শিখেছে বল্টু।
হ্যাঁ।
ইয়েস, তো শুধু আমি শেখাইনি, সঙ্গে তোমার বাবাও শিখিয়েছে অনেক কিছু, সেটা তোমরা ভুলে যাচ্ছ তাই তো?
না,
হ্যাঁ, তো সেটা তো বললে না তোমরা।
না না, হুম, বাবা আমাকে অনেক কিছু শিখিয়েছে।
সবকিছু তো মায়ের থেকে শেখা যায় না, বাবার থেকেও কিছু শিখতে হয় তো।
হুম,
তাহলে বাবা থেকে কি শিখেছো সেটাও বলো।
যেমন আমি আগে শুলেস বাঁধতে পারতাম না,
আচ্ছা,
এখন শিখে গেছি।
ও সত্যি তাই? আগে বনি স্কুলে যাওয়ার সময় জুতোটা এখনো পারে না, এখনো পারে না জুতোর ফিতে বাঁধতে, তো সেটা বনি বাবা থেকে বেঁধে নিত,
আর আমি তো আগে জুতোই পরতে পারতাম না।
সেটা কে পরিয়ে দিত?
বাবা।
আজও পর্যন্ত বল্টু স্কুল যাওয়ার সময় ওই জুতোটা ওর বাবাই সার্ভ করে দেয়, পরিষ্কার করে দেয়। তো এই হচ্ছে ব্যাপার। আমার পুচকু ছোনা পুচকু একটা আর এটা রেগে যাচ্ছে দেখেছো, পুচকু সোনা।
তো? এবার
হ্যাঁ ঠিক আছে।
তো কি আর কিছু বলার আছে?
হ্যাঁ, এবার হবে আমাদের সেলিব্রেশন,
ও আবার সেলিব্রেশন করবে। সেলিব্রেশন কিভাবে হবে?
তো এবার কেক কাটিং এর মাধ্যমে।
না, কেকটা খোলো।
কেক কাটিং এর মাধ্যমে।
এর মধ্যে আছে কি? কেক আছে?
হ্যাঁ
ইয়েস, কেক আছে, দাঁড়াও আমি বার করি।
কেকটা বার করো দেখি
এই দেখো এখানে কি লেখা আছে, best teacher in the world.
কি আছে। তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
তার মানে
মানে পৃথিবীর সব থেকে ভালো শিক্ষক
শিক্ষক কে
হবে কেউ একটা,
তোমার কাছে? কে তোমার বাবা না মা?
হবে কেউ একটা,
দুজনেই।
না বলো,
দুজনেই
দুজনাই ওইভাবে হয় না। তোমার তোমার যে কোনো একজনকে পছন্দ হয়, হয় বাবাকে না, হয় বাবাকে না মাকে।
আরে ভয় পাস না তুই, যে কোনো একজন নাম বল।
মার ভয়ে বোধ হয়
অবশ্যই বাবা।
তোমার বাবা। আর বল্টু
মা।
মা? বল্টু বাবা মা দুজনকেই ভালোবাসে, কিন্তু মানে কি আমি একটু তোতলাচ্ছি, কারণ বল্টু বাবাকে একটু বেশি ভালোবাসে, আমার কাছে আবদার করে সেগুলো পায় না, তো ওই জন্য একটু বাবা ঘেঁষা বেশি। আর বল বনি হচ্ছে ওরা তো ডিমান্ড নেই, ওর কিছু চাহিদা নেই, ওই যা দিলে দিলে, না দিলে না দিলে। তো ও দুজনকে ভালোবাসে, কিন্তু মার পারমিশন ছাড়া ও কিছু করতে পারে না। এইটা হচ্ছে মস্ত বড় সমস্যা ওর বনি।
ব্যাস, আর বলতে হবে না।
ওই মার পারমিশন নিয়ে মানে এত পেটান পিটিয়েছি, পিটিয়ে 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 একেবারে সোজা হয়ে গেছে। আমার পারমিশন ছাড়া ও কোনো কাজ করতেই পারে না। যদি একটু কিছু খাবে, একটা খাবার খাবে, একটা চকলেট খাবে ফ্রিজ থেকে, মা খাবো, মা ফোনে এটা পাঠিয়েছে।
তার জন্যও আমাকে মারবে। মানে আমি যে মাকে জিজ্ঞেস করছি যেটা খাবো, ধর তিন চারবার জিজ্ঞেস করবো, তার জন্য আমাকে বকবে যে এতবার জিজ্ঞেস করে দিয়েছে সারাদিন ধরে ম্যা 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 ম্যা।
আর তারপরে তোমার যদি ফোনে একটা কোনো কাউকে মেসেজ করতে হয়, টিউশন টিচারদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজটা করবো, এই এই সমস্ত শুনে তাই করে। এই দিকটা ওর খুব ভালো, মানে এটা আমি শেখাতে পেরেছি, এটাই আমার গর্বের বিষয় যে এটা আমি ওকে ওটা শেখাতে পেরেছি। আর বল্টুর কোনো ব্যাপার নেই, বল্টু ইচ্ছা মতো, বল্টু অত ভয় টয় নেই ওর, ও ইচ্ছা মতো ফ্রিজ খুলছে, খাচ্ছে দাচ্ছে। আমি এসে দেখছি যে ও ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, ঠান্ডা মিষ্টি খাচ্ছে, কেক খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে। তখন আমি বলি তুই কেন খেয়েছিস, আমাকে বলেছিস? তো সেগুলো মানে ওর ওইগুলো নেই, ও ওইগুলো শিখতে পারেনি এখন। পারবে কি শিখতে? তো চলো বেশি বকে ফেললাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
আর চলো না এবার কেকটা কেটে ফেলি।
নিজেদের আলোচনা মানে নিজেদের ব্যক্তিগত ব্যাপারে আলোচনা করতে গেলে তো প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক, যেটুকু বলেছি ওই ওই পর্যন্তই থাক। এবার সেলিব্রেশন হোক, মানে আমার কেক খাওয়ার আর তর সইছে না, একটা বিশেষ দিনে আমি একটু কেক খেতে চেয়েছি, তা খুলে ফেলো।
হ্যাঁ দেখো তোমার জন্য একটা এই দেখো তোমার কেক।
ইয়া, দারুণ হয়েছে লুকটা, জাস্ট ওয়াও, জাস্ট
কি ফ্লেভার বলো তো?
আচ্ছা কেকটা কে পছন্দ করেছে, বল্টু না বনি?
ওয়াও।
আমি
বল্টুর পছন্দ?
কই কেকটা বের করো, আমরা একটু দেখি।
এই তো, এই তো দেখো কত সুন্দর চকলেট।
দেখো।
আর এখানে আমার লেখা আছে হ্যাপি টিচার্স ডে, মানে টিচার্স ডে স্পেশাল এই কেকগুলো বানানো হয়েছে না?
ইয়েস।
হ্যাঁ,
হুম,
ওয়াও। আর এই ওয়ান টু থ্রি গুলো কেন লেখা?
ওয়ান টু থ্রি কেন লেখা বনি বলো?
ওই টিচার্স ডে স্পেশাল মানে পড়া।
না তুমি দেখো, তুমি তো আমাদের হাতে করে ওয়ান টু থ্রি এগুলো ফার্স্ট লেখা শিখিয়েছিলে, ওই জন্য তোমার জন্য
হ্যাঁ
এ দেখো এখানটাতে একটা স্লেটও আছে, এখানটাতে একটা
স্পেশাল ওয়ান টু থ্রি লেখা কেক।
আচ্ছা,
স্লেটও আছে।
এটা তোমার জন্য স্পেশাল।
thank you.
দেখো স্লেটও আছে, স্লেটে করে লিখিয়েছিলি।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে স্লেট।
তো
তো বনি সুন্দর করে বুঝিয়ে দিল, ভালো লাগলো। এবার সেলিব্রেশন, আমি তর সইছে না, আমি খাবো, আমাকে কাটতে হবে।
ইয়ে কাটো কাটো কাটো। অবশ্যই।
না এদিক ঠিক আছে।
কি বলতে হয় কি?
Happy Teachers Day to you.
Happy Teachers Day
Thank you,
Happy Teachers Day to you.
happy Teachers Day
thank you,
Happy Teachers Day dear mama.
happy Teachers dear happy Teachers Day
Teachers Day to you.
thank you, thank you. Boltu খেয়ে দেখো।
তুমি খাও, তুমি খাও।
হুম, ক্যাডবেরি সুন্দর,
হুম,
ইয়ামি খেতে, দারুণ খেতে।
হুম
দারুণ।
তো আমি ভীষণ হ্যাপি এইভাবে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর আমাকে নিয়ে অনেক সুনাম হলো। তো কেকটা খুব সুন্দর খেতে, আর এই স্পেশাল দিনে কেক পেয়ে সত্যি আমি খুব মানে কি বলবো, আমি লাকি আমাকে নিয়ে এত মানে সুন্দর সুন্দর কথা বলার জন্য।
আপ্লুত আপ্লুত।
বল্টু বাণী আমাকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলেছে, তার জন্য একটু বেশি করে কেক খাও। ধরো,
তুমিও খাও।
তো কেকটা কেমন লাগলো আজকে তাই বলো, কেকটা আর একবার দেখা।
কেকটা অসাম খেতে, ক্যাডবেরি ফ্লেভার দারুণ লাগছে, আর একদম ফ্রেশ টাটকা মন জিনিসের কেক তো সুন্দর খেতে।
তুমি এটা কেন হয়েছে?
তো একটাই কথা লাস্ট শেষমেশ বলবো, আমি যতদিন বাঁচবো বল্টু বনিকে সোজা রাস্তায় দেখাবো, ওরা সুস্থভাবে বাঁচুক আর মানুষের মতো মানুষ হোক, বড় হোক, এটাই চাইবো। তো আর বিশেষ কিছু বলার নেই। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। স্পেশালি এরকম সারপ্রাইজ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বল্টু বনিকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর পারলে প্রচুর প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার। দেখো সব ছড়িয়ে দিল।
সাবস্ক্রাইব।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো, আর বল্টু বনিকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও।